দিদি বাড়িটা আর একবার দেখিয়ে দিই। এই যে দিদি এখানটা পুরোটাই কভার করে দিয়েছি। আজকে আবার রাধা দিদি বাড়ি এলাম, বাহ খুব সুন্দর ঘেরা হয়েছে। দিদি,
মামা এসেছে, মামা এসেছে।
দিদির বাড়ি ঘেরা কমপ্লিট। হ্যাঁ, এখানে একটা দরজা, আর এখানে দরজাটা করে দিয়ে গেছে দিদি। এই দরজাটা বলে দিয়েছিলাম, করে দিয়েছে না? ওখানে একটা দরজা, এখানে একটা দরজা, তাই তো? তার মানে দিদির বাড়িতে এখন যেসে এসে আর ঢুকতে পারবে না, তাই তো?
ওই ইয়েটা আটকায় না, না।
আর আমি কথা দিয়ে গেছিলাম যে দিদির ঠান্ডা লাগছে বলে এইটুকু আপাতত করে দেবো, যে দুটো কাজ বলেছিলাম হয়ে গেছে তো?
হ্যাঁ, তারপরে এই যে দুটো কাজ না তিনটে, এই যে এগুলো মানে গুজে টুজে দেওয়াগুলো হয়ে গেছে। ওই
এগুলো সব ঘিরে দিয়েছে তো? ঠান্ডার মধ্যে আর কোনো কষ্ট হচ্ছে না তো?
না, আর ঠান্ডা লাগে না এত।
আর ঠান্ডা লাগে না তো? আচ্ছা আচ্ছা, কতটা খুশি হয়েছে দিদি?
আমি একদম মানে মানে অনেক খুশি হয়েছি এই কারণেই যে আমি তো অনেক কষ্টের মধ্যে ছিলাম, অনেক মানে এতটাই কষ্টের মধ্যে ছিলাম, প্রতিদিন বসে বসে কাঁদতাম যে কি করব, কি হবে বা কি খাবো। তার জন্য যে এই যে এগুলো সব করে দিল, মানে আমার narugopal bhai থেকে করে দিল। তোমরাও অনেক হেল্প পাঠিয়েছো, তোমাদেরকে আমি কোনোদিনই ভুলতে পারবো না এই কারণে। কারণ একটা দুঃখের মাঝে যদি কেউ এসে মানে হেল্পের হাত বাড়িয়ে দেয়, তো তার জন্যে আমি এতটাই খুশি। আমি সবসময় তোমাদের আশীর্বাদ করব এই কারণেই যে দিদিকে তোমরা একটু ভালোবাসো, দিদি একটু তোমাদের জন্য মানে একটু শান্তি মতো আছে বা এই কষ্ট থেকে মানে মুক্ত জগতের মতো আছি, মানে একটা স্বপ্নের মতো। কোনোদিনই ভাবিনি যে আমার জীবনে এরকম, মানে আমার narugopal bhai আমার সব থেকে বড় মানে ঈশ্বরের আশীর্বাদে তোমাদের হেল্পে আমার narugopal bhai যে এতটা আমার হেল্প করে দেবে আমি কোনোদিনই ভাবিনি। তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার narugopal ভাইকেও ধন্যবাদ।
আসলে দিদি সব প্রশংসা আমার ফেসবুক ইউটিউব বন্ধুদের, ওনাদের ছাড়া আমি তো একার পক্ষে আমার সম্ভব হতো না। যাই হোক, ওনাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ জানাই আমি। হ্যাঁ, তো সব প্রশংসা ওনাদের করুন, আমাকে কিছু কম করলেও অসুবিধা কিছু নেই দিদি। কেননা ওরাই দিদি রাধা দিদিকে ভালোবাসে, ওরাই রাধা দিদিকে দেখতে চায় বারবার, ঠিক আছে? যার জন্য রাধা দিদি এখন সবার প্রিয় হয়ে গেছে। হ্যাঁ, তো দিদির আমি দিদিকে কথা দিয়েছিলাম, প্রতিশ্রুতি দিয়েছিলাম কল করে দেবো, জলের সমস্যার সমাধান হয়েছে। আমি কথা দিয়েছিলাম দিদির বাড়ি করে দেবো, কিন্তু সেটা আমি এখনো করতে পারিনি। আপনাদের সাপোর্টে ভগবানের ইচ্ছাই হয়ে যাবে, একদিন না একদিন হয়ে যাবে, ঠিক আছে? আপনারা এইভাবেই দিদির পাশে থাকুন। আর এইখানটা ঘিরে দেবো বলেছিলাম, এই ঠান্ডার জন্য যেহেতু বাড়িটা করতে দেরি হচ্ছে, যার জন্য আমি এখানটা ঘিরে দেবো বলেছিলাম। দিদির এখন আপাতত ঠান্ডা থেকে মুক্তি, তাই তো?
হ্যাঁ, একদম পুরোপুরি মুক্ত। এই কারণে এই যে হাওয়াটা ঢুকছে না, মানে রাতে শুয়ে সব সময় কাঁপতাম, ঘুমাতে পারতাম না, তা এখন একটু রাতে ঘুমাতেও পাই, বা এই হাওয়াটা বেশি হলে ঠান্ডা দিলে তখন এই কি মানে এই জায়গাটা খুব গরম লাগে, খুব ভালো লাগে।
হুম হুম, ভালো লাগে না আগে যেমন?
তখন ভাইদের কথা মনে পড়ে, মানে আমাকে যারা ভালোবাসে বা আমাকে যারা হেল্প পাঠিয়েছে তাদের কথা মনে পড়ে।
আচ্ছা। হুম।
আমার narugopal bhai দাঁড়িয়ে থেকে এগুলো করিয়ে দিয়েছে, নাড়ুগোপাল ভাইকেও মানে জীবনে কোনোদিন ভুলবো না, এতটাই মানে আমার মনে দাগ কেটে গেছে। আর ভাই বলে প্রথম ডেকেছি আমি নাড়ুগোপাল ভাইকে।
আমার নামই তো দিয়ে দিয়েছে narugopal bhai. এখন আমার রাস্তাঘাটে অনেকে দেখা হলে নাড়ুগোপাল ভাই বলে ডাকে, জানো দিদি?
হুম।
হ্যাঁ, সবাই নাড়ুগোপাল ভাই বলে আমাকে এখন। ঠিক আছে, তো এখন আমি দেখলাম শীতকালে চাটা খাও একটু, তো ওই জন্য আমি তোমাদের জন্য কিছু নিয়ে এলাম। হুম।
সেই বড় রুটি দিয়েছিলে, সেই রুটি ভালো লেগেছে।
সেই রুটি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, স্লাইস রুটিটা আবার এনে দেবো, দাদা শেষ হয়ে গেছে না, আবার এনে দেবো, ঠিক আছে।
হুম।
তো আপাতত এগুলোই আমি দিয়ে গেলাম। হুম।
আমি একটু বলে নিই, হ্যাঁ, যে মানে ভাই বোন বা কাকু কাকিমা সকলের জন্য বলে রাখি যে আমার তো মানে এতটাই মানে হেল্প করে এতটা সবকিছু করে দিলে, তো আর একটু মানে সবই হয়ে গেল।
দাঁড়া তো।
আর আমার বলার মতো ভাষা কিছু নেই, আমার মুখই নেই, তবুও বলছি মানে ওইখানটা তো কাদা, তো ওইখানটা একটু বাঁধানো যেন হয়। আর একটা ছোট করে, বেশি বড় হবে না, জায়গাও শর্ট আমাদের, তো একটা ছোট্ট করে রুম যেন করতে পারি, এর জন্যে মানে তোমরা যতটা পারবে সাহায্য পাঠাবে।
কনস্ট্রাকশনটা শুরু করার জন্য অলরেডি আমাদের ইট জোগাড় হয়ে গেছে। 3000 ইট তোমার বাড়িতে পৌঁছে দিয়েছি।
হ্যাঁ,
বাকি যেগুলো আছে সিমেন্ট, বালি, হ্যাঁ, তারপরে মিস্ত্রি লেবারের টাকা, ওইগুলো হলেই হয়ে যাবে, মানে আর কিছুটা বাকি আছে।
লেবারের পয়সা আর কিছুটা বাকি আছে, আস্তে আস্তে হবে ভাই, সবাই তো সংসার মানে দেখে হেল্প করবে না, আমাদেরও একটু সময় নিয়ে করব শুরু।
ঠিক আছে। হুম হুম। তোমার তো ফোন নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার দেওয়াই আছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
তো দিদিকে যে যেমন পারবেন, হ্যাঁ, কিছু কিছুকে দিদিকে সাহায্য পাঠাবেন, তাহলে হয়তো দিদির কষ্ট থেকে অনেকটা মুক্তি দিতে পেরেছি, আর একটুখানি কেন বাকি থাকবে।
হ্যাঁ
তো আপনারা যেভাবে দিদিকে সাপোর্ট করছেন সেভাবেই দিদিকে সাপোর্ট করবেন। এই নাড়ুগোপাল ভাইকে যারা ভালোবাসো তাদের উদ্দেশ্যে বলবো, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখেন আমাকে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এই ধরনের মানবিক কাজগুলো আমি আরো বেশি বেশি যেন করতে পারি, ঠিক আছে।
হ্যাঁ।
তো আসছি দিদি, হ্যাঁ, ভালো থাকবেন, ভালো থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ জানাই আর সকলকে নমস্কার জানাই। তারপরে এই শীতের শুভেচ্ছা জানাচ্ছি।
শীত কেমন পড়েছে বলো?
হ্যাঁ, মানে এরপরও হয়তো অনেক ঠান্ডা পড়বে, কিন্তু যতটাই পড়েছে মানে এবার তো শীতে আমাদের বাঙালিদের পিঠে খাওয়া, তো পিঠের শুভেচ্ছা আগে থেকে মানে বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদি, হ্যাঁ ভালো থাকবে দিদি।
অনেক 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 ধন্যবাদ।
হ্যাঁ
মানে আমি এতটাই খুশি যে মানে মানে বলার মুখে ভাষা নেই, আমি এতটাই খুশিতেই আমার মানে চোখ দিয়ে জল বেরিয়ে আসছে।
হুম হুম, ঠিক আছে দিদি, আসছি।
এটা চানাচুর আর এইগুলো ট্যাবলেট বড়ি।
হ্যাঁ, ভালো থাকবেন, আসছি, ভালো থাকবেন। হ্যাঁ হুম। দিদি বাড়িটা আর একবার দেখিয়ে দিই। এই যে দিদি এখানটা পুরোটাই কভার করে দিয়েছি, ঘিরে দিয়েছি। হ্যাঁ, এখানটা বাকি রইলো, বাকি এখানটা আর রইলো বাকি বাথরুম, আর ছোট্ট করে একটা দিদির ইচ্ছা যে ছোট্ট করে একটা এক কামরা বাড়ি, আর কিছু লাগবে না, তাই তো?
না না, আর কোনোদিন আমি কিছুই চাইবো না, এটাই।
ঠিক আছে দিদি, ঠিক আছে, আমাদেরও চেষ্টা রইলো, সবার কাছে অনুরোধ আপনারাও দিদির কথাটা অবশ্যই রাখবেন। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দিদিকে নিয়ে আমি আবার একদিন চলে আসবো।
মানুষ মানুষের জন্য, মানুষের পাশে, মানুষের সাথে।